Jalpaiguri র দুর্গাপুজো কমিটিকে রাজ্য সরকারের আর্থিক অনুদান প্রদানের প্রক্রিয়া শুরু হলো বৃহস্পতিবার। এদিন কোতোয়ালি থানায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দুশো তিরিশটি পুজো কমিটির হাতে পঁচাশি হাজার টাকার চেক তুলে দেওয়ার কাজ শুরু হয়। তিন দিন যাবৎ এই চেক বিলি প্রক্রিয়া চলবে। জেলার মোট আটশো পনেরোটি পুজো কমিটি রাজ্য সরকারের অনুদান পাবেন। সকল পুজো কমিটিকে অনলাইনে পুজো করার জন্য আবেদন জানাতে হবে। এরপরই সেই আবেদন করার কপি জমা করার পরেই মিলবে সরকারি অনুদান। কোতোয়ালি থানা এলাকায় মোট দুশো তিরিশটি পুজো কমিটিকে চেক বিলি করা হবে। পুজো মণ্ডপে ডেঙ্গি, বাল্যবিবাহ বন্ধ করার প্রচার করা হবে। পুরপ্রধান পাপিয়া পাল বলেন, সরকারের বিধিনিষেধ মেনে পুজো ভালোভাবে কাটবে। এবারে Jalpaiguri পুরমাতা পাপিয়া পাল কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
দিদি, আজকে এখানে পুজো কমিটিগুলোর হাতে চেক তুলে দেওয়া হচ্ছে, কি বার্তা দেবেন, কিভাবে পদ্ধতিটা এগোনো হচ্ছে?
দেখুন, সারা বাংলার দুর্গোৎসব আসন্ন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উদ্যোগ প্রতি বছরই নিয়ে থাকেন, ইউনেস্কো দ্বারা সম্মানিত বাঙালির দুর্গোৎসবকে আজ সারা বিশ্বে তিনি স্বীকৃতি লাভ করেছে এবং এই উৎসবকে আরও কিভাবে সাফল্যমণ্ডিত করে তোলা যায়, আরও তাকে কিভাবে উচ্চ শিখরে পৌঁছে দেওয়া যায়, তার চেষ্টায় তিনি প্রত্যেকটি ক্লাবের পাশে রয়েছেন। আজকে এখানে একটি জেলা পুলিশের পক্ষ থেকে একটি ছোট্ট অনুষ্ঠান, যেখানে সরকারি অনুদান সব সংখ্যক সকলকে হয়তো এখানে ডাকা যায়নি, শহর এবং শহর সংলগ্নের কিছু সংখ্যক মাত্রকে এখানে ডেকে নিয়ে তাদের আজকে অনুদান দেওয়া হলো। এবং এটাই বলবার যে Jalpaiguri সংস্কৃতির শহর, ঐতিহ্যের শহর। আমরা এই আসন্ন দুর্গোৎসবকে কেন্দ্র করে যাতে এই ঐতিহ্য সংস্কৃতিকে রক্ষা করতে পারি এবং সেই বার্তাই পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, পৌরসভা প্রত্যেকটি ক্লাবের পাশে রয়েছে। আমরা সুস্থ শান্তি শৃঙ্খলা মেনে আমরা সমস্ত সরকারি যে বিধি রয়েছে সেই বিধিকে মেনে আমরা যাতে এই আসন্ন দুর্গোৎসবকে আমরা সাফল্যমণ্ডিত করে সকল মানুষকে আমরা উপভোগের একটি করে তুলতে পারি, উপভোগ্য করে তুলতে পারি, সেই চেষ্টায় আজকে আমাদের রাখতে হবে। জীবনে ব্যথা, বেদনা, দুঃখ থাকবে, কিন্তু জীবন থেমে থাকে না। তাই উৎসব চলবে এবং সকল এই উৎসবের সঙ্গে যে মানুষ জড়িত, বিভিন্ন কর্ম, একটা আর্থিক যে একটা বিষয় জড়িয়ে আছে, কত বহু মানুষের রুচি রোজগারের একটি কেন্দ্রস্থল হয়ে যায় এই উৎসব। একদিকে যেমন মিলন ক্ষেত্র, সেই হিসাবে আমাদের ভাবতে হবে যে উৎসবকে ঘিরে কিন্তু অনেক মানুষের রুটি রোজগারের একটা কেন্দ্রবিন্দু হয়ে ওঠে এই উৎসব। অতএব সকলকে নিয়ে সকলের ভাবনায় এই উৎসবকে সামিল হতে হবে এবং আমরা সকলে আছি। প্রত্যেকটি ক্লাব আজকে অনুদান নিল এই দুর্গোৎসবের তারা যাতে এটাই বলবার যে ক্লাবকেও সহযোগিতা করতে হবে। বিভিন্ন প্রশাসন রয়েছে, পৌর প্রশাসন রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে, যারা রাস্তাঘাটে কিন্তু এই চার দিন তাদের পরিবারবর্গ ছেড়ে আমাদের সুরক্ষায় রাস্তায় সামিল থাকেন। অতএব সকলে মিলে একসাথে যেন দুর্গোৎসবকে আমরা সাফল্যমণ্ডিত করতে পারি সেই চেষ্টাই আমাদের থাকবে। সকল শহরবাসীর কাছে এটাই আমাদের আবেদন।
দিদি বলছি যে এই যে আজকের যে অনুদান, যাদের আজকে এখানে এসে তারা নিতে পারলেন না, তাদের কি ওখা- মানে কিভাবে পদ্ধতি, মানে দুশো তিরিশ বা এতজন তো সেই জন্য বলছি।
ধাপে ধাপে এরপরে জেলা পুলিশ থেকে ওনারা ডেকে নেবেন। আজকে জাস্ট একটা ইনগ্রেশন হলো এই অনুদান দেওয়ার ক্ষেত্রে। সকলকে এখানে ডাকা যায়নি, এতগুলো ক্লাব, শহর এবং শহর সংলগ্ন কিছু ক্লাবকে আজকে ডাকা হয়েছে। আগামীতে জেলা পুলিশের পক্ষ থেকে ধাপে ধাপে তাদেরকে ডেকে এই অনুদান পর্ব পার্ট বাই পার্ট চলবে।
কোনো রকম আহ, উম, স- সচেতনতামূলক বার্তা বা এরকম কিছু থাকছে পুরসভা?
নিশ্চয়ই আমি প্রথমেই বললাম যে সরকারি বিধি নিষেধ মেনে এবং সরকারি যে নির্দেশ রয়েছে সেটা মেনে সকলকে এই পুজো কমিটিগুলোকে, এর আগেও আমরা দুটো মিটিং করেছি পুজো নিয়ে, সেখানে ডেঙ্গু সংক্রান্ত থেকে বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে যা যা এদের সরকারি ফ্লেক্স ব্যানার রয়েছে প্রত্যেকটি পুজো কমিটিকে সেগুলোকে লাগাতে হবে। পুরসভা প্রচার চালাবে। ডেঙ্গু, এই সময়টা আমাদের ডেঙ্গুর একটা সংক্রমণের সময়, সেদিকে মাথায় রেখে প্রত্যেকটি পুজো কমিটিকে ডেঙ্গু সচেতনমূলক বার্তা দিয়ে তাদের ফ্লেক্স লাগাতে হবে। সরকারি নিয়ম অনুসারে যে যে বিধি রয়েছে সকল ক্লাবকে অনুরোধ করব আপনারা সেগুলো মেনে চলুন এবং Jalpaiguri পুরসভা প্রত্যেকটি ক্লাবের নজরে রাখবে। তারা পরিষ্কার পরিচ্ছন্নতা প্রতিটি আমাদের যে বিসর্জনের ঘাট থেকে শুরু করে যা যা পুরসভার সামর্থ্য অনুযায়ী যা যা পুরসভা প্রতি বছরের ন্যায় করে থাকে, পুরসভা অবশ্যই প্রত্যেকটি ক্লাবের পাশে থাকবে, এটাই বলবো।
বললাম শহরের রাস্তাঘাট,
আমাদের ইতিমধ্যে বহু রাস্তা আমাদের, আমরা বলেছি যে আমাদের বত্রিশটি রাস্তা অ্যাপ্রুভাল আমরা পেয়েছি এবং সেটা একটা নির্দিষ্ট টাইম অনুসারে প্রসিডিওর মেনে আমাদের একুশ দিন পরে আমাদের ওয়ার্ক অর্ডার দেওয়ার কাজ সেটাও আমাদের হয়ে গেছে। দু একদিনের মধ্যেই যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা, যেটা পোস্ট অফিস মোড় থেকে আমাদের আমাদের অফিস দিয়ে যেটা একদম চলে গেছে পুলিশ লাইন দিয়ে, সেই রাস্তার কাজও দু একদিনের মধ্যেই শুরু হচ্ছে। বত্রিশটি কাজ ধাপে ধাপে আমাদের বিভিন্ন ওয়ার্ডে আমরা কিন্তু অ্যাপ্রুভাল পেয়েছি এবং রাস্তার কাজ শুরু হতে যাচ্ছে।
মানে পুজোর আগে বত্রিশটা রাস্তার।
দেখুন, পুজোর আগে তো সব সম্ভব নয়, পুজো পনেরো দিন বাকি, সেক্ষেত্রে আমরা প্রায়োরিটি বেসিসে কিছু করেছি এবং প্রত্যেকটি ওয়ার্ডেও আমাদের এই পুজোকে কেন্দ্র করে টাকা বরাদ্দ করা হয়েছে। তারাও যাতে বিভিন্ন যে ভাঙাচোরা রিপেয়ারিংয়ের কাজ পুজোর, সেগুলোও যাতে তারা পুজো পারপাস সারিয়ে নিতে পারে, মানুষের যেন কোনো সমস্যা না হয় সেক্ষেত্রে লক্ষ্য রেখে আমরা বিভিন্ন জায়গায় সার্ভে করে দেখছি। কিছু কিছু রিপেয়ারিংয়ের কাজ যদি দরকার হয় সেগুলো পুরসভা দেখছে, ধাপে ধাপে কাজ হচ্ছে।
বললাম বললাম আরজিকর নিয়ে একটা ঘটনা নিয়ে অনেকে পুজো কমিটির টাকা ফেরত দেওয়ার একটা মানে ইয়ে উঠেছিল, এই Jalpaiguri শহরে কিংবা এরকম কোনো কিছু নজরে এসছে?
আমার কাছে এরকম কোনো খবর নেই যে কোনো ক্লাব পুজো নেবে, টাকা নেবে না বা অনুদান নেবে না, আমার কাছে এরকম কোনো।
পাশাপাশি পান্ডাপাড়া সার্বজনীন পুজো কমিটির তরফে প্রলয় সেনগুপ্ত কি বলেছেন শোনাবো।
আমার নাম প্রলয় সেনগুপ্ত, পান্ডাপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
কোন পুজো কমিটি? হ্যাঁ, বলছি এবার কত টাকা পেলেন?
এবার পঁচাশি হাজার টাকা দিয়েছে সরকার।
হ্যাঁ, কি করবেন এই টাকা দিয়ে, কি ব্যাপার,
আমাদের যেই জনহিতকর কাজগুলো হয় সেগুলোই আমরা করব, যেরকম ডেঙ্গু সেই, তারপর সেফ ড্রাইভ সেভ লাইফ, তারপর আমরা কম্বল বিতরণ করি, হ্যাঁ, সিসিটিভি ক্যামেরা লাগানো, এই কাজগুলো নিয়ে এই টাকাটা দিয়ে করব।
কি কি কর?
তবে সরকারের দেওয়া অনুদান নিয়ে পুজো কমিটিগুলি যে রীতিমতো সন্তুষ্ট সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের report, Times fourteen Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.